যে সম্পত্তি আপনি শ্রম দিয়ে অর্থ দিয়ে কেনেন নাই কিন্তু সেই সম্পত্তি আপনি বড় ভাই হিসাবে বড় সন্তান হিসাবে সবাইকে বুঝে দিতে পারলে আপনাকে সমাজের মানুষ ভালো বলবে সম্মানও করবে আর যদি এর উল্টোটা করেন তাহলে কিন্তু আপনার ছোট বোন বা ভাই আপনাকে সম্মান করবে না সমাজের লোকও আপনাকে সম্মান করবে না এমনকি অভিশাপ দিতেও দেরি করবে না সো এখনই সতর্ক হয়ে যান নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করবো তা হলো ওয়ারিশের সম্পত্তি দিতে না চাইলে কীভাবে তা উদ্ধার করবেন ভিওয়ার্স ভিডিওটি শুরু করার আগে দুটি কথা না বললেই নয় আমাদের সমাজে কিছু নির্লজ্জ খারাপ স্বভাবের ও কুচকি মহল আছে যারা ওয়ারিসদের সম্পত্তি ভোগ দখল করে খেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে তারা মনে করেন যে পৃথিবীর সব মানুষের মধ্যে মৃত্যু হবে হয়ে যাবে কেবলমাত্র ওই সকল ওইচুকোনো মানুষের মৃত্যু হবে না তারা উত্তরাধিকারীদের সম্পত্তি অন্যায়ভাবে ভোগ দখল করেই চিরকাল বেঁচে থাকার স্বপ্নে বিভোর হয়ে থাকে আর মনে মনে সুখ স্বপ্নে বিবর হতে থাকে এটাই তাদের একমাত্র প্রত্যাশা ভিওয়ার্স আর এসব ওয়ারিস সম্পত্তি ভোগ দখলকারীরা অন্যান্য ওয়ারিসদের সাধারণত তাদের প্রাপ্য অংশ বুঝে দিতে চায় না কেন দিতে চায় না এর উত্তর কিন্তু ওয়ারিস সম্পত্তি ভোগ দখলকারী নিজের কাছেও জানা নেই তারা নানা ধরনের তাল বাহানা দেখায় দেখায় ওয়ারিস সম্পত্তিতে ভাগিদার বোনদেরকে তারা নানা রকম ভয় দেখায় ওয়ারিসগণ সম্পত্তি দিতে চাইলে তারা সম্পর্কের ভয় দেখিয়ে বলে থাকেন যে সম্পদ নিতে আসলে তাদের সাথে আর কোনো সম্পর্ক নাকি থাকবে না ওয়ারিস সম্পত্তিতে ভাই ভাই যোগ সাজসে ভোগ দখল করলে যদি তাদের মধ্যকার সম্পর্ক ছিন্ন না হয় তাহলে বনরা নিতে আসলে কোনো সম্পর্ক নষ্ট হবে এটা এক ধরনের ভণ্ডামি আর নিকৃষ্ট মানের মানসিকতা ছাড়া আর কিছুই নয় এই ধরনের নিচু শ্রেণীর মানুষ একথা হয়তো বোঝে না যে মৃতবাবার সম্পত্তি সকল ওয়ারিসদের মধ্যে প্রাপ্যতার ভিত্তিতে বন্টন করে দেওয়ার বিধান আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন শরীফে স্পষ্ট করে বলা আছে আজকে আমার এই ভিডিওটি সেই সকল প্রতারকদের কাছে হয়তো মোটেও ভালো লাগবে না যারা মুখোশধারী মানুষরূপী হায় না ভূমিদস্যু যাদের বিবেক বলে কিছু নেই যারা সহজ সরল অসহায় ছোট ছোট ভাই বা বোনদের তাদের সেও অধিকার থেকে বঞ্চিত করে নিজেদের আখের গোটাতেই সর্বদা ব্যস্ত থাকে তারা অসহায় নিরীহ বোনদের গুমরে গুমরে কান্নার আওয়াজ শুনতে পায় না দেখতে পায় না তাদের হৃদয় গলে অশ্রু হয়ে ঝরে পড়ার কান্নার জল ধিক্কার এসব নরপশুদের ধিক্কার তাদের বারবার একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই আমি এখনও সময় আছে ভালো হয়ে যান দুনিয়ার মোহে অন্ধ না থেকে পরকালের কথা একটু ভাবুন মিথ্যে আর বানোয়ার বাহানা দিয়ে সহ শরিকদের বঞ্চিত করবেন না প্লিজ না হলে প্রকৃতি বিচারে কিন্তু আপনারা ক্ষমা পাবেন না সেদিন হয়তো আর কিছুই করার থাকবে না শুধু আফসোস করা ছাড়া কারণ ন্যাচারাল পানিশমেন্ট বলে একটি কথা কিন্তু থেকেই যায় যাই হোক এবার মূল আলোচনায় ফিরে যাওয়া যাক ভিওয়ার্স ওয়ারিস সম্পত্তি মূলত আপনার বাবা মায়ের কাছ থেকে একটি ফ্রি ডোনেশন সম্পত্তি সে যে ওয়ারিশটা দখলে আছেন তারা কিন্তু এটা ক্রয় করায় নেননি এটা কিন্তু একজন মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পত্তি যে সম্পত্তির হকদার তার সকল সন্তানেরা একজন নেত ব্যক্তি তার শ্রম দিয়ে বা তার পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তির মালিক তিনি এতকাল ধরে ছিলেন সেই সম্পত্তি তার মৃত্যুর পরে তার যেই ওয়ারিশ ছিল তারা সমানভাবে আইন মোতাবেক বন্টন করে প্রত্যেকটি ওয়ারিশ তা ভোগ করার কথা বাট আমাদের সমাজে কি হচ্ছে তা কি হচ্ছে আসলে আসুন দেখা যায় বাবা মায়ের মৃত্যুর পর ভাই বোনকে সম্পত্তি দিতে চায় না ভাই ভাইকে সম্পত্তি দিতে চাচ্ছে না আর দেখা যায় নানার মৃত্যুর পরে মামারা মাকে সম্পত্তি দিতে চায় না দাদার মৃত্যুর পরে চাচারা বাবাকে সম্পদ দিতে চাচ্ছে না অথবা বাবা চাচাকে সম্পদ দিতে চাচ্ছে না বাবার মৃত্যুর পর দেখা যাচ্ছে নিজের গর্ভধারিণী মা তিনিও এক সন্তানকে বঞ্চিত করে অন্য সন্তানকে সম্পদ লিখে দিচ্ছে এই যে ওয়ারিশদের বঞ্চিত করা এটি কিন্তু একটি অত্যন্ত গ্রহীত দুঃখজনক ব্যাপার এই সম্পদ কিন্তু আপনার ক্রয়কৃত সম্পদ না এটা আপনার বাবার রেখে যাওয়ার সম্পদ আপনার মৃত্যুর পরে আপনি কেবল মাত্র ওয়ারিশ হয়েছেন এর চেয়ে বেশি কিছু কিন্তু নয় আপনি যদি ওয়ারিশ হতে পারেন তাহলে কেন আপনার ভাই বোনেরা ও ওয়ারিস হতে পারবে না আপনি কোন অধিকার বলে কোন আইন বলে এবং কেন তাদেরকে বঞ্চিত করছেন ডিসপ্যারেট করছেন ভিওয়ার্স এখানে আপনাদের বোঝার জন্য একটি উদাহরণ দিচ্ছি আসিফ সাহেব এবং জহির সাহেব দুই ভাই আসিফ সাহেবের বাবা মুসলিম সাহেবের যখন মৃত্যু হয়েছে তখন এই আসিফ সাহেব ও জহির সাহেব তার বাবার সম্পত্তি ও ব্যাংকে গচ্ছিত রেখে যাওয়া অর্থের ওয়ারিশ আসিফ সাহেব ও জহির সাহেব যোগ সাজস করে এই সম্পত্তি ভোগ দখল করে আসেন এছাড়াও তার আরও ভাই বোন আছে বন্দের বিবাহ হওয়া সাপেক্ষে তারা বোনদের জমি প্রাপ্য অংশ দ্বিগত দূরের কথা জমির কাছে পর্যন্ত যেতে দিচ্ছে না জরিপ চলাকালীন সময়ে তারা তাদের বন্দের নাম বাদ দিয়ে আসিফ সাহেব ও জহির সাহেব তাদের নিজেদের নামে বিএস রেকর্ড করিয়ে নিয়েছে অবশেষে যখন বঞ্চিত বোনেরা তাদের জমির জন্য ধর্ণা দিয়েছে তখন আসিফ সাহেব ও জহির সাহেবরা বলেছে এই জমি ও অর্থের ভাগ তোমরা পাবা না কারণ এই জমির রেকর্ড তাদের নামে এবং নমিনিও তাদের নামে আসিফ সাহেব ও জহির সাহেবের কাছে এখন প্রশ্ন হচ্ছে আপনারা আপনার বাবার ঔষজাত ও মায়ের গর্বজাত সন্তানদের কীভাবে আপনারা তাদের ওয়ারিস সম্পদ থেকে বাদ দিয়ে দিলেন এবং বাবা ও মায়ের পরিচয় থেকে বাদ দিয়ে দিলেন মা ছাড়া সন্তান তো হতেই পারে না তবে পিতা ছাড়া সন্তান হলে ভাই ও বোনরা তাদের পরিচয়টা কোথায় গিয়ে তাদের পরিচয়টা দাঁড়ায় ঘটনা তো অনেকটা এমনই হয় জনাবা আসিফ সাহেব ও জহির সাহেব যেমন আপনারা আপনাদের বোনদেরকে তেমনি একটি পরিস্থিতিতেই ফেলে দিলেন না তো ইসলাম কভার করে না তো কোনো আইনও কভার করে একটু গভীরভাবে বিষয়টা নিয়ে ভেবে দেখার জন্য বলছি আপনাদের জনাব আসিফ সাহেব ও জনাব জহির সাহেব আপনারা সামাজিক সমাজে বাস করে এই যে একটি জঘন্যতম কাজ করলেন আপনারা তো সামাজিক জীব তাই না এখন প্রশ্ন হচ্ছে আসিফ সাহেব ও জহি সাহেব যদি তার মৃত মৃতপিতার সম্পদ ভোগ করতে পারে এবং তাদের দুই ভাইয়ের মধ্যে সুসম্পর্ক থাকে তাহলে তাদের বোনরা কি দোষ করেছে তারা কেন ভোগ দখল করতে পারবে না এবং ভোগ দখল করতে গেলে তাদের সাথে সম্পর্কের অবনতি হবার ভয় দেখাবে এটা কি কোনো সভ্য সমাজের সভ্য মানুষের কাজ হতে পারে বোনেরা তাদের পিতার সম্পত্তির অংশ বুঝে নিতে গেলে আসিফ সাহেব ও জহির সাহেব তাদের পেশি শক্তি ও ভাড়াটে গুন্ডা বাহিনী দিয়ে জমি থেকে বের করে দিতে চায় এটা একটি অত্যন্ত প্যাথেটিক মর্মান্তিক বিষয় এটি হচ্ছে একটি নিকৃষ্ট বেআইনি কাজ যারা এই বেআইনি কাজ করছেন তারা কিন্তু এই পৃথিবীতেও সার পাবে না পরকালেও কিন্তু সার পাবে না আরে ভাই আপনার বাবার সম্পত্তি যেমন আপনি ভোগ দখল করছেন আপনার ভাই বোনরাও কিন্তু সেইভাবে সম্পত্তি পাবে এবং ভোগ দখল করার অধিকারী সেই সম্পত্তি আপনি পরিবারে বড় সন্তান হিসেবে সুষ্ঠুভাবে ভাই বোনদের মাঝে ভাগ বন্টন করে দেওয়া আপনার একান্ত কর্তব্য আর আপনি সেটা না করে একাই ভোগ দখল করে খাচ্ছেন এখন এমন ঘটনা যদি ঘটে তাহলে আইনে কীভাবে এর প্রতিকার আছে আসুন জেনে নেওয়া যাক এবার দেখেন যখন আসিফ সাহেব ও জহির সাহেব দুই ভাই যখন যোগ সাজস করে সম্পূর্ণ সম্পত্তি ভোগ দখল করে আসছে তখন আপনি কি করবেন আপনার দায়িত্ব হলো আপনার বাবার একটি মৃত্যু শরৎ নিয়ে চেয়ারম্যানের কাছ থেকে ওয়ারিশ সনদ উত্তোলন করে একটি বাটোয়ারা মোকদ্দমা দেয়া এরপর আদালত থেকে তাদের নামে সমন জারি হলে তারা কিন্তু আদালতে যেতে বাউন্ড তখন বিজ্ঞ আদালতে হাজির হলে বিচারক যখন বলবেন আপনার সামনে দাঁড়ানো ওয়ারিশটা কি আপনার ছোট ভাই বা বোন তখন কিন্তু আসিফ সাহেব ও জহির সাহেবের মাথা হেট হয়ে যাবে যদি লজ্জা আর ঘৃণা থাকে তবে মাথা হেট হয়ে যাওয়ারই কথা কাজেই আগেই সাবধান হয়ে যান আপনারা যারা ওয়ারিসান সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছেন তারা একটি বাটোয়ারা মোকদ্দমা দিয়ে দেন আর যারা আপনাদের বঞ্চিত করেছেন তারা তখন আদালতের সামনে মাথা নত করে থাকবে ওয়ারিশ সম্পত্তি দিতে না চাইলে আর দেরি করবেন না যত দেরি করবেন তত দেরি হয়ে যাবে যত দ্রুত পারেন বাধা দেন নয়তো কিছুদিন পর তারা ভয়ঙ্কর রূপ ধারণ করবে ভয়ঙ্কর থেকে আরও ভয়ঙ্কর আপনি আদালতে মামলা করে রাখেন দেরিতে হলেও আপনি একদিন না একদিন প্রতিকার পাবেনি আদালত আপনাকে রেমেডি দিবে আপনি যখন ওয়ারিশ সনদ প্রস্তুত করবেন তখন আপনাদের অন্যান্য ওয়ারিশদের নাম রাখবেন আর একটি কথা ওয়ারিস সম্পদ কেনার সময় নামা দলিলে দেখে জমি কিনবেন তারপরও যদি কোনো ওয়ারিসদের কাছ থেকে জমি কেনেন তাহলে তিনি যতটুকু সম্পত্তি পান ততটুকুই কিনবেন এবং অন্যান্য ওয়ারিসদের কাছ থেকে একটি না দাবি নামা নিয়ে নেবেন কারণ তার ভাই বোনরাও ওই জমি কেনার অধিকার নয়তো আপনি বহু ঝামেলায় পড়ে যাবেন এবং অগ্রক্রয় মামলা খেয়ে যাবেন দ্যাট মিন্স প্রেয়ানসোন মামলা জমির সাথে কিন্তু একটি মামলা ফ্রিতে পেয়ে যেতে পারেন আপনার ক্রয়কৃত সম্পত্তি আপনি কাকে দিবেন সেটা আপনার একান্তই পার্সোনাল ম্যাটার বাট আপনার বাবার রেখে যাওয়া সম্পদ দ্যাট মিন্স ফ্রি সম্পত্তি যে সম্পত্তি আপনি শ্রম দিয়ে অর্থ দিয়ে কেনেন নাই কিন্তু সেই সম্পত্তি আপনি বড় ভাই হিসাবে বড় সন্তান হিসাবে সবাইকে বুঝে দিতে পারলে আপনাকে সমাজের মানুষ ভালো বলবে সম্মানও করবে আর যদি এর উল্টোটা করেন তাহলে কিন্তু আপনার ছোট বোন বা ভাই আপনাকে সম্মান করবে না সমাজের লোকও আপনাকে সম্মান করবে না এমনকি অভিশাপ দিতেও দেরি করবে না সো এখনই সতর্ক হয়ে যান ভিওয়ার্স আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হল উপকারে এসেছে শেষ সো আজকের মতো এখানেই শেষ করছে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সে পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানাই এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ